গায়স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছি। তো আজকে অনেকদিন পর আছু কামত। হ্যাঁ, মোর সাথে আছে ওই যে মামু, এই আগপাকে আছে মোর হেড মিস্ত্রি মামু, কোদাল নেছে ঘাড়ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ওই যে মুইও এখন কোদাল নিছু, এখান কিনকে ওদের তো।
এলে কোদাল দিয়ে আমরা আলুর কাজ করবো এখন।
যাই হোক, এই যে আলুর কাম করবে যাচ্ছি হারা।
হ্যাঁ
যাই হোক, তোরা সাথে থাকো, দেখেন আল্লাহ হারা কোনটা কোনটা আলুর কাম করবে যাই।
হ্যাঁ
তো গায়স আলু বান্ধিবে যাওছি, তা দেখোছি হারা নয় আরো পাতারত মানুষ আলু বান্ধছে। এই যে দেখো এত পরিমাণ মানুষ আলু গাছে, আলুর দাম কনফার্ম মুই লেখি দিনু, কনফার্ম লেখি দিনু, এবার আলুর দাম পঁচিশ টাকা কেজি খামো, চিন্তার কারণ নাই গায়স। ও মামু মামু কইছে বলে মোর বারো টাকা কেজি খাইবে আলু এবার, তা আসলে বারো টাকা কেজি খামো হারা এবার আলু, চিন্তা করেন না। আমার মতন যারা গরিব দুঃখী মানুষ না, তারা অবশ্যই বারো টাকা কেজি জন্য আলু খাবার পায়, তোরা সবাই দোয়া করো। আচ্ছা ও গায়স, কোদাল ঘাড়ত নিয়ে যাওছি আলু গাড়বের, ওই মনে হয় সামনের আলু বাড়িখান হয়। মিস্ত্রি পেশা কিন্তু রাজমিস্ত্রি মোর, হ্যাঁ, কিন্তু যাই হোক গেরস্তর বাড়িতে আসলে পাইট কাম করছি তো, ওরা কোনঠে কোন কাম আগে দেবে কোনো ভরসা নাই। তা যাই হোক তা যাই হোক ভিডিওটা মতরা গোটায় দেখি যাইবেন। হারা আলু গাড়বের কিন্তু অলরেডি মাঠত আসি গেছি। এই যে দেখো মানুষ আলু বান্ধিছে অবশ্য, তা এখান ভুই হারা ইয়ে করবে নাই, হারা ভুইখান দেখায় মেলা হাঁটো। তো গায়স বড় লোকের সম্পদ খালি বাড়তে থাকে, ওটা কথায় আছে। এই দেখো কাঠি নাল আলু এগুলা বুঝছেন, এ কাঠি না না কাঠি নাল কাঠি নাল। এই যে যাই হোক, এই আলু অনেক ভালো হয়েছে, এই এত তাড়াতাড়ি যে এত সুন্দর ফলন হইবে ওটা ভাববে। ও আলুর ভিউ গায়স না দেখলে মিস। দেখছেন আলু বাড়ির ভিউ কাক কয়, ওয়া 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 আলু বাড়ির ভিউ ভাই। যাই হোক হাঁটো হারা দেখি কোনটা যাবো। তো গায়স এই আলু বাড়িখান হারা বান্ধিবার জন্য আইনেন আইনো, হ্যাঁ হারোর সাথে আরো দুইজন আছি। মোর ওই যে হেড মিস্ত্রি মামু আছে, তারপর ওই যে মোর মামু আছে, তারপর মোক তো তোরা সবাই চেনেন, মুইও আসু। তো যাই হোক এই আলু বাড়িখান হারা বান্ধিমো, তা আশেপাশে আরো আলু বাড়ি আছে, কিন্তু ওই আলু বাড়ির ভিউ খান তো তোমাকে দেখা নুই কেঙ্কা ভিউ, সেই একটা ভিউ হইল।
খালি মুখে হালকা এলে করবো। এখানটা এলে বন্ধ করতে পারিস না, পাশে হালকা কর, এই হালকা এলে কাম মজা লাগে।
যাই হোক দেখি এই আলু কেঙ্কা করে বান্ধা যায়। ভিডিওটা ভালো লাগলে গায়স অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, মোর জন্য একটা লাইক করে দেবেন গায়স। আমার আলু বাড়ির কান্দি চোটা শেষ, হ্যাঁ সবাই কইছিল মুই পাবার নাও, তা মুই সাকসেস হছু, সবাই মোর জন্য দোয়া করবেন। হ্যাঁ মুই যেন যাই যেটা কামত নাগে দেয় সেইটা কামতে যেন মুই সাকসেস হবার পারো। হ্যাঁ আর মন থেকে সবাই না মোর জন্য দোয়া করবেন, বিশেষ করে অনলাইন জগতের যেন মুই দ্রুত সাকসেস হবার পারো, সবাই মোর জন্য দোয়া করবেন। তো গাইস সম্পূর্ণ ভিডিওটা যদি মোর ভালো লাগে তা একটা লাইক করে যাবেন বন্ধু, প্লিজ।